উজবেকিস্তান কিরগিজস্তান থেকে ইউরোপে যাওয়া যায় কিনা এবং এভাবে গেলে কিরগিজস্তানকে বা উজবেকিস্তানকে বাংলাদেশ থেকে যদি ট্রানজিট হিসাবে হিসাবে ব্যবহার করা হয়, যেমন সার্বিয়া, রোমানিয়া, মন্টিনিগ্রো, কসোভো এ যাবৎকাল হয়ে আসছে, এ বিষয়ে আজকের ভিডিওটা। সো যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্রত্যেক দিনের আপডেট মিস না করতে। আর যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান, ভিডিও ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, চাইলে যুক্ত হতে পারেন। বন্ধুরা, কিরগিজস্তান এটা কিন্তু এশিয়ার ভেতরে একটা কান্ট্রি। তবে আপনি যদি সাধারণত সৌদি, দুবাই, কাতার বা মালয়েশিয়া এরকম ক্যাটাগরি ভাব নিয়ে যদি আপনি সেখানে যেতে চান, দীর্ঘদিন যাবৎ কিন্তু আপনি স্টে করতে পারবেন এবং সেখানেও হিউজ পরিমাণ কোম্পানির ভিসা আছে এবং কাজ আছে যখন হয়েছে। তো বন্ধুরা, এখন কিন্তু এদেশের ভিসা পাওয়া যাচ্ছে কিন্তু ফ্লাইট হয়েও হচ্ছে না। কারণ কিন্তু একটা এই যে বাংলাদেশ থেকে এই যে অসাধু এজেন্সিরা পাসপোর্ট নিয়ে ট্যুরিস্ট ভিসায়, ভিজিট ভিসায়, এক্ষেত্রে উজবেকিস্তান আর কিরগিজস্তানের ক্ষেত্রে এজেন্সিদের দোষ দেওয়া যায় না, কারণ এখানে সবাই জেনে বুঝে গিয়েছে আর ইউরোপের নেশায় কিন্তু গিয়েছে। সো আদেও এ যাবৎকাল যত মানুষের সঙ্গে আমার কথা হয়েছে কিরগিজস্তানে আছেন বা আমাদের নিজেরই নিজেদেরই অনেক ক্লায়েন্ট আছেন, তাদের সঙ্গেও অনেকের কথা হয়েছিল বা অনেকেই বিপদে পড়েও আমার কাছে অনেকবার ফোন দিয়েছে। সো যতটুকু সাধ্য করেছি, না পারলে করি নাই। তো বন্ধুরা, তারা কিন্তু শুধুমাত্র খাওয়ার জন্য, থাকার জন্য এরকম একটা কাজ দেওয়ার কথা কিন্তু তারা অনেকে আমাকে বলেছিল, কিন্তু সবগুলো তো আর সম্ভব না। তো বন্ধুরা, এখানে গেলে কিন্তু আপনি যদি ওয়ার্ক পারমিট ভিসায় একটা সঠিক এজেন্সি থেকে যেতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি সৌদি, দুবাই বা মিডল ইস্ট যেসব কান্ট্রি আছে এদের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ করে আপনি কিন্তু স্যালারি বা ইনকাম করতে পারবেন এবং সেখানে কিন্তু আট দশ বছর পনেরো বছর স্টে করতে পারবেন। অনেক পুরাতন বাংলাদেশিও আছে, এক ভাইয়ের সঙ্গে কথা হয়েছিল, তিনি আট বছর মতো আছেন। তো সেখান থেকে ইউরোপ যাওয়া যায় কিনা এ বিষয়ে কিন্তু আসলে যারা সাত আট বছর ধরে আছেন তারা তাদের কাছ থেকে কিন্তু সঠিক ইনফরমেশন পাওয়া যায়। আর যারা নতুন গিয়েছেন হুজুফে মাতাল, তাদের কাছ থেকেও কিন্তু অনেক কিছু বোঝা যাচ্ছে। সো ওইখান থেকে না হইলেও আমার ফোনে প্রায় তিনশো তিনশো থেকে পাঁচশো ফোন আসছে, তার বেশি বেশি ছাড়া কম হবে না, যে তারা শুধু ইউরোপে যেতে চায় আর কিভাবে কি করতে হবে সেটা যেতে চায়। সো একটা বিষয় আপনারা কিন্তু অনেকেই জানেন যারা আমার চ্যানেলের সঙ্গে জড়িত আছেন, যে তাজাকিস্তানে কিন্তু বাইশশো মতো অধিবাসী বা হচ্ছে বিভিন্ন কান্ট্রি থেকে এসেছে যাদের কোনো ডকুমেন্টস নেই, বিভিন্ন দেশে যাওয়ার চেষ্টা করছিল, বর্ডার থেকে কিন্তু তাদের বর্ডার সিকিউরিটি গার্ড তাদেরকে অ্যারেস্ট করেছে এবং অনেকেরই জেল হয়ে গেছে। সো তাদের কাছ থেকেও অনেকেই জানা যাচ্ছে যে কিরগিজস্তান, উজবেকিস্তান থেকে ইউরোপে যাওয়ার কোনো ওয়ে নাই। যদি আপনি একশো পার্সেন্টের ভেতরে আমাকে বলেন যে পার্সেন্ট দেন, সেক্ষেত্রে আমি বলবো যে পাঁচ পার্সেন্ট ইউরোপে যাওয়ার সম্ভাবনা। তারপরেও খুব ট্যালেন্টফুল মানুষ লাগবে এবং ধৈর্য, অর্থ সব দিক থেকেই ব্যাকআপ থাকা লাগবে। সো যে আপনি গেলেই সেখান থেকে ইউরোপে যেতে পারবেন এরকম কিছু না। এখানে ট্রানজিট ব্যবহার করে না বাংলাদেশি ভাইরা আসলে অনেক ক্ষেত্রে। যেমন আপনি কিন্তু চাইলে ওইখান থেকে রাশিয়া যেতে পারেন, তবে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পরে দেখা যায় এক বছর বা দুই বছর পরে আপনি ট্রাই করলেন, ভালো হইলো, সে সময় গেলেন রাশিয়া থেকে বেলারুস, বেলারুস হয়ে আপনি ইউরোপে যেতে পারবেন। কিন্তু উজবেকিস্তান থেকে কিরগিজস্তান থেকে আপনি কই যাবেন না, এখানে তা কাজাকিস্তান আছে, তাজাকিস্তান আছে, এইগুলা পার করে কিন্তু আপনাকে যেতে হবে। সো এইখান থেকে আপনি কোনো রকম ভাবে Uzbekistan বা কিরগিজস্তান থেকে আপনি এই ইউরোপের দিকে মুভ করার কোনো ওয়ে নাই। সেখানে শুধু জাস্ট একটা উপায় আছে, সেটা হচ্ছে কিরগিজস্তান বা Uzbekistan থেকে আপনি কিছুদিন কাজ করার পরে বিজনেস ভিসা বা ট্যুরিস্ট ভিসায় আপনি অ্যাপ্লাই করতে পারেন রাশিয়ার জন্য বা বেলারুশের জন্য। এটা আপনার জন্য সবচেয়ে গুড অপরচুনিটি হবে। সো আপনারা এইভাবে ভেবে যাবেন না সেখান থেকে ইউরোপ যাওয়া যাবে। ধন্যবাদ, ভালো থাকুন।